আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ hammad agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং খুবই তথ্যমূলক একটা ভিডিও। কাদের জন্য? যারা বিবাহিত, অবিবাহিত কিন্তু দেখবেন না। আর ভিডিওটা অবশ্যই গোপনে দেখবেন অথবা কানে হেডফোন লাগায় দেখবেন। যারা বিবাহিত তাদের মধ্যে অধিকাংশদের মধ্যে একটা সমস্যা আমরা শুনতে পাই, সেটা হচ্ছে যে তাদের যৌন দুর্বলতা, অর্থাৎ তাদের লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ে, তাদের লিঙ্গ দাঁড়ায় না, অর্থাৎ স্ত্রীদের কাছে যাওয়া মাত্রই তাদের আউট হয়ে যায়। এরকম যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, টেনে দেখলে কিছুই বুঝবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার সমস্যা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। দেখেন এই গাছটা দেখেন, এটা হচ্ছে হাতিশুঁড় গাছ। এই হাতিশুঁড় গাছ চিনে না এমন কেউ নেই, কিন্তু এর উপকারিতা কিভাবে খেলে উপকারিতা হয় সেটা কেউ জানি না। দেখেন এই হাতিশুঁড় গাছটা দেখেন, এটা হাতির শুঁড়ের মতো এর ফুলগুলো, এই জন্য এটাকে বলা হয় হাতিশুঁড়। এই জন্য এটাকে হাতিশুঁড় গাছ বলা হয়, যেহেতু এটা হাতির শুঁড়ের মতোই ফুলগুলো। এটা কি উপকারিতা জানেন? এটা হচ্ছে এই যে শিকড়গুলো দেখেন না, এই শিকড়গুলো নেবেন, এই যে শিকড়, এই শিকড়গুলো নেওয়ার পরে অনেকগুলো গাছ উঠাবেন, অনেকগুলো শিকড় নেবেন, নেওয়ার পরে এগুলো রোদে শুকাবেন। রোদে শুকানোর পরে ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। যাদের লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ছে, অর্থাৎ কিছুতেই দাঁড়ায় না, স্ত্রীর কাছে গেলেই আপনার আউট হয়ে যায়, ঠিক আছে? তো যাদের স্ত্রী তাদের সাথে প্রতিদিনই ঝগড়া লাগে, এই কারণে অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন ইনশাআল্লাহ, এবং যেভাবে যেভাবে বলতেছে আপনি এইভাবে ইউজ করবেন। দেখেন এই যে শিকড়গুলো আপনারা উঠাবেন, হ্যাঁ শিকড়গুলো আপনারা নিলেন, নেওয়ার পরে এই শিকড়গুলো আপনারা শুকাবেন, রোদে শুকাবেন, কাঁচা খাবেন না। রোদে শুকানোর পরে আপনারা কি করবেন, রোদে শুকানোর পরে আপনারা এটার যেই গুঁড়া করবেন, পাউডার করবেন, আপনারা রোদে শুকানোর পরে এই হাতিশুঁড় গাছের শিকড়টা আপনারা পাউডার করবেন। পাউডার করার পরেই হচ্ছে আসল খেলা। আপনারা এই শিকড়টা পাউডার করার পরে আপনারা প্রত্যেক দিন রাতে এক গ্লাস দুধ নেবেন, এক গ্লাস দুধের সাথে এক চামচ হাতিশুঁড় গাছের শিকড়ের গুঁড়ো মিশাবেন, মিশে প্রতিদিন রাতে এক গ্লাস করে খাবেন। আপনি রাতে দুধের সাথে খেতে পারেন, অথবা যাদের দুধ নাই তারা কি করতে পারেন, গরম পানির সাথে মিশিয়ে খাবেন। যদি আপনারা এইভাবে খেতে পারেন ইনশাআল্লাহ ভাই, আমি কথা দিতেছি 100% আপনাদের যত বড় যৌন দুর্বলতা, যত বড়ই রোগ হোক না কেন ইনশাআল্লাহ সেরে যাবে। আপনারা এই পাতাটা অবশ্যই এই গাছটা সংগ্রহ করবেন হাতিশুঁড় গাছের। এটা আপনারা রোদে শুকাবেন, রোদে শুকানোর পরে আপনারা গুঁড়া করবেন, গুঁড়া করার পর রেখে দিবেন। প্রতিদিন রাত্রে গরম পানি অথবা দুধের সাথে বেশি ভালো হয়, দুধের সাথে মিক্স করে প্রতিদিন রাত্রে খাবেন। ভাই, এটা খাওয়ার পরে রক্ত সঞ্চালন বাড়বে, আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, আপনার লিঙ্গের যেই ভিতরে যেই রগ আছে সেই রগের যখন রক্ত সঞ্চালন বাড়বে তখন আপনার লিঙ্গটা একদম রডের মতো দাঁড়াবে। যখন আপনার দাঁড়াবে এবং আপনার বীর্যকে এটা গাঢ় করবে, আর বীর্যকে যখন গাঢ় করবে তখন আপনি সময় পাবেন অনেক বেশি। এই জন্য ভাই এটা লজ্জার কোনো কথা না, এই জন্য আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের যৌন সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং এই ধরনের আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।